Hello viewers, welcome to P P spicy kitchen. আজ আমি বানাবো ম্যাংগো আইসক্রিম, যা বানানো ভীষণ সহজ। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে এরকম দারুণ আইসক্রিম বানিয়ে ফেলা যায়, যা একবার দেখলে তোমরাও বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব তিন চামচ চিনি, এর মধ্যে নেব দু চামচ কর্নফ্লাওয়ার, এরপর দিয়ে দেব দু কাপ জল। এখানে জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করা যাবে। এই পর্যায়ে ওভেনটা জ্বালিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা ভালো করে জলের সঙ্গে গুলে নেব যতক্ষণ না পর্যন্ত চিনি গুলে আসছে। এরপর এই মিশ্রণটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব তিন চামচ গুঁড়ো দুধ। জলটা গরম হলেই তারপর গুঁড়ো দুধটা দিতে হবে। দুধটাকেও ভালো করে মিশিয়ে নেব। সব ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক কাপ mango পিউরি। এবার সব উপকরণগুলো মিনিট দুই ধরে ভালো করে মিক্সড করে নেব। শেষ পর্যায়ে ঠান্ডা করে নিয়ে নামিয়ে নেব। আইসক্রিমটা জমানোর জন্য এখানে আমি ছোট ছোট প্লাস্টিকের কাপ নিয়েছি। এরপর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে একটা চামচের সাহায্যে প্রত্যেকটা কাপের মধ্যে মিশ্রণটা দিয়ে দেব। এবার এটাকে সাত থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে রাখবো। ফিরে আসছি সাত থেকে আট ঘন্টা পর। ফিরে এলাম আট ঘন্টা পর। তো দেখো কত ভালোভাবে আইসক্রিমটা জমেছে। তো একই ট্রিক্স ফলো করে তোমরাও বাড়িতে বানিয়ে নাও এরকম দারুণ ম্যাংগো আইসক্রিম। আর কমেন্ট করে জানাও আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, যাতে আমার এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।